নমস্কার, News Renaissance বাংলায় আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছি স্বরূপনগর থানার অন্তর্গত মালঙ্গপাড়া স্কুলের মাঠে এবং এখানে কর্মচ্যুত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশের নির্যাতনের এবং পদাঘাতের প্রতিবাদে আজকে ধিক্কার মিছিল দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি সরাসরি আপনাদেরকে দেখাবো, এখানে শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা প্রতিবাদ কর্মসূচি এবং মিছিলে অংশগ্রহণ করতে তারা আজকে এখানে জড়ো হয়েছেন, একত্রিত হয়েছেন। তাদের কাছ থেকে একে একে শুনে নেব তাদের বক্তব্য। আসুন শুনে নিই।
সাম্প্রতিককালে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার উপরে যে আকস্মিক একটি আঘাত নেমে এসেছে, বিষয়টি আপনারা সকলেই জানেন যে প্রথমত সুপ্রিম কোর্টের একটি রায়, যেটি পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত বিদ্যালয়ে হঠাৎ করেই শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের একটি বড় অংশ, যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে শিক্ষকতায় যুক্ত ছিলেন, আমাদেরই সহকর্মী সারা পশ্চিমবঙ্গ জুড়ে, যাদের একটা বড় অংশের উপরে আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে। তো যাই হোক, সেই যাদেরকে আইনি ভাষায় যোগ্য শিক্ষক বলা হচ্ছে, শিক্ষিকা, শিক্ষাকর্মী বলা হচ্ছে, তাদের হঠাৎ করে যে একটি রায় এবং তাদের যে কর্মচ্যুতির একটি ঘোষণা, তো সেটাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই যে শিক্ষক সমাজ, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা যারা হঠাৎ করে একটি বিপর্যয়ের সামনে পড়েছেন, তো তারা সেটাকে কেন্দ্র করে বিভিন্ন আন্দোলন সংগঠিত করছেন। এমনই একটি আন্দোলনে একটি পুলিশি নির্যাতনের ঘটনা ঘটে। তো সেই পুলিশি নির্যাতনটি অত্যন্ত নিন্দনীয়। গোটা শিক্ষক সমাজ, গোটা সিভিক সোসাইটি এর প্রতিবাদ করছে। আমরাও আজকে এই স্বরূপনগর ব্লকের অধীনে যে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক বা উচ্চ প্রাথমিক বিভিন্ন স্তরের যে বিদ্যালয়গুলি এবং প্রাথমিক বিদ্যালয়গুলি রয়েছে, আমরা একটা স্বতঃস্ফূর্ত ডাক বিভিন্ন স্তরে আমাদের শিক্ষক শিক্ষিকারাই তৈরি করেছেন, শিক্ষাকর্মীরাই তৈরি করেছেন। এখানে কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক অভিমুখ বা রাজনৈতিক কোনো প্রেক্ষাপট নেই। সম্পূর্ণভাবে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের একটি স্বতঃস্ফূর্ত একটা প্রতিবাদের জায়গা থেকে, আবেগের জায়গা থেকে আমরা সমন্বিত হয়েছি। আমি প্রণব চক্রবর্তী, মালঙ্গপাড়া কেসিবি ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক, এবং আমার সাথে যারা রয়েছেন নির্মাণ আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক, ওনারাই বলবেন, এবং চারঘাট মিলন মন্দির বিদ্যালয়ের পীযূষ বাবু।
আপনারা জানেন যে এটা দুর্ভাগ্যজনক হলেও সত্য যে সমস্ত বিদ্যালয়ে কিন্তু পর্যাপ্ত শিক্ষক নেই। বিশেষ করে রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুসারে প্রত্যেকটা বিদ্যালয়ে 40 জন ছাত্রছাত্রী পিছু একজন টিচার থাকার কথা, সেটা কিন্তু অনেক বিদ্যালয়ে নেই।
এটার জন্য ওয়েট করো না,
তারপরে আমরা চেষ্টা করছিলাম সকলের সহযোগিতা নিয়ে শিক্ষাদান এই বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু এই যে 26,000 শিক্ষক শিক্ষিকার দাবি মূলত তিনটে, আরো অনেক দাবি হয়তো কথা বলতে পারেন, আমি মনে করি আমাদের দাবি তিনটে। এক, এই যে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গেল, আমরা শুনতে পাচ্ছি এখানে যোগ্য এবং অযোগ্যর একটা ব্যাপার রয়েছে। আমি যোগ্য অযোগ্য কথাটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছি না, আমি মনে করি টেন্টেড এবং আনটেন্টেড, অর্থাৎ যারা চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো দুর্নীতির আশ্রয় নিয়েছে অথবা তারা দুর্নীতির আশ্রয় নিতে বাধ্য হয়েছে, তাদেরকে আলাদা করতে হবে এবং যারা যোগ্য শিক্ষক, যারা কোনো ধরনের দুর্নীতির আশ্রয় নেয়নি, তাদেরকেও আমরা আলাদাভাবে দেখতে চাই। কারণ এইভাবে সবকিছুকে মিলিয়ে দিয়ে শিক্ষক সমাজকে ছোট করে দেখানোর চেষ্টা করা হচ্ছে। সাধারণ মানুষ শিক্ষকদের যে চোখে দেখতো আগে, এখন সেই চোখে দেখছে না। আমরা প্রত্যেকেই একটা সন্দেহের কিন্তু গণ্ডির মধ্যে চলে গেছি। এটা হচ্ছে আমাদের নাম্বার 1 দাবি, যে যোগ্য অযোগ্য আলাদা করতে হবে এবং যারা যোগ্য তাদেরকে আবার বিদ্যালয়ে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। আর দুই হচ্ছে শিক্ষকদের উপর যে বর্বরোচিত আক্রমণটা আমরা দেখলাম কলকাতার ডিআই অফিসে, তার আমরা তীব্র নিন্দা জানাই। শিক্ষক হচ্ছে সমস্ত পেশার জন্ম দেয় শিক্ষক, এবং আমরা মানুষ গড়ার চেষ্টা করি। সেই শিক্ষক সমাজের উপর যদি এইভাবে লাঠি এবং লাথি দুটোই নির্বিচারে প্রহার করতে পারে, তাহলে আমরা মনে করি এতে সমাজ রসাতলে যাবে। তাই আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমি পীযূষ কান্তি দাস, প্রধান শিক্ষক, চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ।
মূলত আমরা এখানে উপস্থিত হয়েছি ধিক্কার জানাতে। আমরা অন্য কিছু না, জাস্ট শিক্ষক সমাজের কে যেভাবে লাঠি এবং লাঠিচার্জ করা হলো শান্তিপূর্ণ অবস্থানের উপরে, সেটারই প্রতিবাদ। এবার যোগ্য অযোগ্য বিচার করবেন কোর্ট, যেটা আমাদের কাছে প্রধান শিক্ষকদের কাছে খুবই অস্বস্তিকারক। যে শিক্ষক শিক্ষিকা আমাদের সঙ্গে ছিলেন, কাজ করেছেন 7-8 বছর এবং যথেষ্ট দক্ষতার সঙ্গে কাজ করেছেন, তাদেরকে আর আমরা পাবো কি পাবো না এখন আমরা নিশ্চিত নই। আমরা চাই তার যোগ্যরা ফিরে আসুন, এইটুখানি।
বর্তমান আমাদের রাজ্যের পরিস্থিতি আমরা সবাই জানি। সেই পরিস্থিতির মধ্যে থেকে আমরা জানি যে কসবায় যে ঘটনাটি ঘটেছিল, সেই ঘটনায় আমরাও নিজেরাও অপমান বোধ করছি শিক্ষক হিসেবে। সমাজে এখন নৈতিক যে অবক্ষয় সেটা আমাদের কারোরই অজানা নয়, কিন্তু সেই অবক্ষয় বোধহয় এমন একটা জায়গায় গিয়ে ঠেকেছে যেখানে বোধহয় এইবারে আমাদের আওয়াজ না তুললে আর হবে না। শিক্ষক সমাজের অংশ হিসেবে আমিও সেই ঘটনার ধিক্কার জানাচ্ছি এবং তার জোরালো প্রতিবাদ করছি। এই ঘটনা যেন আর কোনোদিন কখনো কোনোভাবেই না ঘটে, এটা কখনোই কাম্য নয়। কারণ আপনাদের সকলেরই সন্তানরা কোনো না কোনো শিক্ষকের হাত ধরেই বড় হচ্ছে, তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা পাচ্ছে। সেই শিক্ষকদের আপনারা যদি সম্মান না করেন, আপনাদের বাড়ির সন্তানও তারাও কিন্তু কখনো সম্মান করতে শিখবে না এবং এটা বুমেরাং হয়ে আপনাদের গায়েই কিন্তু ফিরে আসবে। এই শিক্ষাটা সমাজের নেওয়া উচিত এবং সেটার জন্যই আমরা আজ আমাদের এই অঞ্চলে আমাদের পক্ষ থেকে একটি আওয়াজ তোলার চেষ্টা করছি। আমার নাম সিলভিয়া চক্রবর্তী, আমি মালঙ্গপাড়া কেসিবি ইনস্টিটিউশনের ইংরাজি বিভাগের শিক্ষিকা।
প্রশাসন জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
শিক্ষার আঙিনায় কালো মেঘ মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
সমাজ গড়ার কারিগরদের প্রতি অমানবিক আচরণ মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
শিক্ষকের সম্মান নয়তো কারোর দয়ার দান,
নয়তো কারোর দয়ার দান।
পুলিশ তোমার শিক্ষক সমাজকে লাথি মেরে যেভাবে অপমান জানিয়েছে, সেই অপমানের আমরা তীব্র নিন্দা করছি। পুলিশ তোমার আচরণে ছি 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 ছি
ছি ছি ছি ছি।
9 তারিখে পুলিশের অমানবিক।
শিক্ষক পেশাটা হচ্ছে সেই পেশা যে পেশা সমস্ত পেশার জন্ম দেয়। আমরাই তৈরি করি ডাক্তার, আমরাই তৈরি করি ইঞ্জিনিয়ার, আমরাই তৈরি করি পুলিশ অফিসার, আমরাই তৈরি করি এসডিও, বিডিও, সবকিছু। কিন্তু আমাদের এই নিদারুণ পরিণতির জন্য কি সত্যি আমরা যোগ্য বা এই দিনটা আমাদের দেখার কথা ছিল? আমাদের প্রত্যেকের উত্তর না। আমাদের সকলের মধ্যে দোষ ত্রুটি থাকলেও একজন শিক্ষক কিন্তু একজন পুলিশের দ্বারা তিনি পদদলিত হবেন, এটা কিন্তু আমাদের কারোরই কল্পনারই অতীত। তাই এই ঘটনার তীব্র বিরোধিতা আমরা করছি। আর একটা বিষয় শিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, এই যে 26,000 যে ছেলে মেয়ে শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারা হলো, এটা জোর করে একটা দুটো টার্ম দেখুন, যোগ্য অযোগ্য। কিন্তু টেইন্টেডের মানে যোগ্য নয় বা অযোগ্য নয়। টেইন্টেড মানে কলুষিত, কালিমালিপ্ত, অর্থাৎ যারা অন্যায় করে তারা চাকরি পেয়েছে। এখন এমন হতে পারে তারা স্বেচ্ছায় অন্যায় করেছেন বা অন্যায় করতে বাধ্য হয়েছে, কোনো পাকা পাতে পা দিতে বাধ্য হয়েছে। আমরা জানি না কি কারণে কি হয়েছে, কিন্তু আমরা এটা বুঝতে পারছি কেউই বিরোধিতা করছে না যে এই 26,000 ছেলে মেয়ের মধ্যে বা শিক্ষক শিক্ষিকার মধ্যে টেইন্টেড এবং আনটেইন্টেড রয়েছে। আমাদের একটা দাবি যে যারা প্রকৃত অর্থে সঠিকভাবে চাকরি পেয়েছে তাদেরকে সসম্মানে প্রত্যেকটা বিদ্যালয়ে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা সরকার করুক। কারণ তারা প্রত্যেকে আমাদের কলিগ, তাদেরকে নিয়েই কিন্তু আমরা শিক্ষার মানচিত্রটাকে মোটামুটি একটা ভদ্রস্থ জায়গায় যাওয়ার চেষ্টা করছিলাম। আমাদের অভিযোগ অভাব অনেক, আমরা জানি।
আমরা সবাই জানি যে গত 9 তারিখ একটা অনভিপ্রেত ঘটনা আমাদের রাজ্যে ঘটেছে, যে আমরা কখনো যেটা ভাবতেই পারি না যে শিক্ষক সমাজ আমাদের সমাজ গঠন করে, যে শিক্ষক সমাজ প্রাথমিক থেকে শুরু করে উচ্চ শিক্ষা পর্যন্ত, এমনকি যে সমস্ত পুলিশ অমানবিক অত্যাচার করেছে, লাঠি পর্যন্ত মেরেছে শিক্ষকের গায়ে, তারাও এই শিক্ষকদের কাছ থেকে লেখাপড়া শিখে আজকে তারা প্রতিষ্ঠিত হয়েছে। আজকে কিসের জন্যে এই জায়গাটায় আমাদের আসতে হলো? আজকে আমরা মনে করি যে একটা শিক্ষকের গায়ে হাত তোলা অর্থ সমগ্র শিক্ষা ব্যবস্থার উপরে একটা আঘাত। আজকে যদি আমরা মনে করি যে যে অন্যায় চলছে সেই অন্যায়টাকে যদি আমরা তার প্রতিবাদ না করি, আমরা যদি দেখে আমাদের না দেখার ভান করে থাকি, তাহলে ভবিষ্যতে একদিন আজকে একজনের গায়ে হয়েছে, তারপরে একদিন আমাদের গায়ে আসবে। আমরা লক্ষ্য করে দেখেছি যে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে ওই ঘটনাটি ঘটল 9 তারিখ। এসএসসির যে চাকরি প্রার্থী মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা আজকে রাস্তায় বসেছে। নির্দিষ্টভাবে এসএসসি বলতে পারেনি কারা যোগ্য এবং কারা অযোগ্য, তার পরিপ্রেক্ষিতে সমস্ত প্যানেলটা বাতিল হয়েছে। আমরা বিশ্বাস করি যেই প্যানেলে যা বাতিল হয়েছে, যে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা, তার মধ্যে একটা বড় অংশ অত্যন্ত যোগ্য এবং তারা সুনিপুণভাবে ছাত্রছাত্রীদের তাদের পাঠদান করেছে এবং তারা অনেকেই তাদের নিজ নিজ বিদ্যালয়ের ছাত্রছাত্রীর প্রিয় শিক্ষক বা শিক্ষিকা। তাহলে কি অপরাধ সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের? কার অপরাধে এই সাজা তাদের পেতে হলো? আর তারা যখন এই তার ন্যায্য দাবি আদায় করার জন্যে, ন্যায্য বিচার পাওয়ার জন্যে রাস্তায় নেমে যোগ্য শিক্ষকদের চাকরি ফেরানোর দাবি করছে, সেই সময় দাঁড়িয়ে পুলিশের যে অমানবিক আচরণ, এমনকি যে লাথি মারার যে বিষয়টা, সেটা আমরা শিক্ষক সমাজ কিছুতেই মেনে নিতে পারছি না। যার ফলে আজকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকার আহ্বানে আমরা সবাই সামিল হয়েছি। আমরা আশা করেছিলাম যে কোনো রকম রাজনীতির ঊর্ধ্বে উঠে দলমত নির্বিশেষে সমস্ত শিক্ষক সমাজকে এক জায়গায় আসতে হবে এবং এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে।
আমি যে কোনো রাজনৈতিক দল করতে পারি, সেই রাজনৈতিক দল করার অর্থ এই নয় যে সেই দল কোনো একটা অন্যায় করলো তাকেও আমি চুপচাপ চোখ বুজিয়ে সেটা মেনে নেব। কারণ প্রথমত মনে রাখা দরকার যে আমরা শিক্ষক, সমাজ আমাদের কাছ থেকে অনেক কিছু আশা করে। আমাদের আচারে ব্যবহারে কথাবার্তায় লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে সমাজকে পথ দেখানোর দায় এবং দায়িত্ব আমাদের। আমরা আবেদন করছি এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে যে আপনারা আসুন, এই শিক্ষক সমাজের পাশে দাঁড়ান এবং সমাজ গড়বার যে কারিগর শিক্ষকদের পাশে দাঁড়িয়ে তাদের উপরে যে অন্যায় অবিচার হয়েছে বা হচ্ছে তার প্রতিবাদে আপনারা সরব হবেন। এই কটা কথা বলে সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।